আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্যই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমি রাসেল, ছোটবেলা থেকে গ্রামে নানা রকম গল্প শুনে বড় হয়েছি। ভূতের গল্প, অভিশাপের গল্প আর অদ্ভুত সব ঘটনা। তবে আমি এসব কুসংস্কারে তেমন বিশ্বাস করতাম না। কিন্তু আজ যে ঘটনাটা বলবো সেটা আমার জীবনের সবকিছু পাল্টে দিয়েছে। আমাদের গ্রাম থেকে প্রায় ১ কিলোমিটার দূরে একটা পুরনো গরুর খামার আছে। এটা একসময় আমার মামার ছিল। বড় খামার, পাশে একটা বড় দালান, ভেতরে সারি সারি গরুর খুঁটি আর বিশাল একটা খড় রাখার ঘর। ছোটবেলায় গ্রীষ্মের ছুটিতে আমি প্রায়ই মামার কাছে আসতাম। খামারে গিয়ে গরুকে ঘাস খাওয়াতাম, গলার ঘণ্টা বাজাতাম। খামারটা তখন জীবন্ত ছিল, দুধের গন্ধ, গরুর আওয়াজ আর মানুষের হাসাহাসি। কিন্তু বছর দশেক আগে হঠাৎ সবকিছু বদলে যায়। মামার গরুগুলো একের পর এক অসুস্থ হতে শুরু করে। প্রথমে জ্বর, তারপর অদ্ভুত আচরণ। গরুগুলো মাঝরাতে জোরে হুঙ্কার দিত, চোখ লাল হয়ে যেত আর একে অপরের দিকে তেড়ে যেত। কয়েকটা গরু খামারের চেন ছিঁড়ে বেরিয়ে যায়, আর সেগুলোকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এরপর শুরু হয় গরুর মৃত্যু। এক একটা গরু অদ্ভুতভাবে মারা যেত, গলায় দাগ, শরীরে গভীর আঁচড়। পশু চিকিৎসকরা কিছুই বুঝতে পারলেন না। কয়েক মাসের মধ্যে পুরো খামারটাই ফাঁকা হয়ে গেল। মামা এত ভয় পেয়ে গেলেন যে খামার বন্ধ করে গ্রাম ছেড়ে চলে গেলেন। তারপর থেকে খামারটা পরিত্যক্ত। দিনের বেলায় কেউ ওদিক দিয়ে গেলেও রাত হলে গ্রামের লোকজন দূর থেকেও এড়িয়ে চলে। অনেকে বলে খামারের ভিতর রাতের বেলা গরুর ঘণ্টা বাজতে শোনা যায়, টিং টিং টিং, যেন অদৃশ্য গরুগুলো ভিতরে হাঁটছে। কেউ কেউ নাকি লাল চোখের বিশাল ছায়া দেখতে পেয়েছে। আমি এসব গল্প ভেবে হেসে উড়িয়ে দিতাম, কিন্তু সেদিন রাতে জানি না কেমন করে মাথায় ঢুকল, আমি ঠিক করলাম নিজে গিয়ে দেখে আসব। রাত 11:30, আকাশে মেঘ, চাঁদের আলো ফাঁকা মাঠে পড়ে অদ্ভুত নীরবতা তৈরি করছিল। হাতে টর্চ নিয়ে খামারের গেটের দিকে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল চারপাশের নীরবতা যেন আমাকে গিলে খাচ্ছে। গেটটা মরিচা পড়ে শক্ত হয়ে গিয়েছিল। ঠেলে খুলতেই কিচ কিচ শব্দে পুরো মাঠ যেন কেঁপে উঠল। ভিতরে ঢুকেই পচা গন্ধে নাক ঢেকে ফেললাম। শুকনো খড়ের ওপর পায়ের আওয়াজ যেন খুব জোরে প্রতিধ্বনিত হচ্ছিল। টর্চের আলো এক এক জায়গায় ফেলছিলাম। ভাঙা খুঁটি, ছেঁড়া দড়ি আর মাটিতে শুকনো দাগ। দাগগুলো লালচে রঙের, কিন্তু বছরের পর বছর পুরনো। দূরের দিক থেকে টিং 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 করে ঘন্টা বাজল। আমি থমকে দাঁড়ালাম। মনে হলো গলার ঘন্টার শব্দ যেন কাছে আসছে। টর্চ ঘুরিয়ে আলোর রেখা ফেলতেই দেখলাম একটা গরু দাঁড়িয়ে আছে। কিন্তু এটা সাধারণ গরু নয়। অস্বাভাবিকভাবে লম্বা, কাঁধ উঁচু, গায়ের রং কালচে আর চোখে যেন জ্বলন্ত কয়লার মতো লাল আলো। আমি নিঃশ্বাস আটকে দেখছিলাম। গরুটা ধীরে ধীরে আমার দিকে মাথা ঘুরিয়ে গর্জন করল। শব্দটা ছিল না পুরোপুরি গরুর, না মানুষের, যেন দুটো মিলেমিশে এক ভয়ানক আওয়াজ। ঠিক তখনই অন্ধকার দিক থেকে এক এক করে আরও কয়েকটা গরুর ছায়া বেরিয়ে এলো। প্রত্যেকটার গলায় ঘণ্টা, কিন্তু মুখে রক্তের দাগ, গায়ে ক্ষতচিহ্ন আর চোখে আগুনের মতো লাল আলো। আমি পিছিয়ে এলাম, কিন্তু খামারের গেট খুঁজে পাচ্ছি না, যেন খামারের ভিতরের পথ বদলে গেছে। চারপাশে শুধু গরুর শ্বাসের শব্দ, ঘণ্টার আওয়াজ আর খড়ের উপর ভারী পায়ের শব্দ। হঠাৎ আমার পায়ে টান পড়ল। নিচে তাকিয়ে দেখি একটা গরুর মুখ, কিন্তু মুখের চামড়া ছিঁড়ে গেছে, দাঁত বেরিয়ে আছে আর দাঁতের ফাঁকে লাল জমাট রক্ত। ভয়ে আমি চিৎকার করে উঠলাম, কিন্তু গলা থেকে শব্দই বের হচ্ছিল না। বাকি গরুগুলো ধীরে ধীরে আমার চারপাশে ঘিরে ফেলল। তাদের চোখের দিকে তাকালেই মনে হলো এরা জীবিত নয়, এরা মৃত, কিন্তু এখনও এখানে ঘুরে বেড়াচ্ছে। তারপর সব অন্ধকার হয়ে গেল। সকালে গ্রামের লোকেরা আমাকে খামারের বাইরে অচেতন অবস্থায় পেয়েছিল। হাতে পায়ে কামড়ের দাগ, জামায় শুকনো রক্ত। আমি কিছু বলতে চাইলেও মুখ দিয়ে শুধু ফিসফিস করে বের হলো, ঘণ্টা, টিং টিং। আজও রাতে সেই খামারের কাছে গেলে নাকি ঘণ্টার শব্দ শোনা যায়। আর কেউ একবার ভিতরে ঢুকলে আর আগের মতো ফিরে আসে না। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।